আজকে রিমোটের প্রাইস শুরু হবে 150 টাকা থেকে। আমাদের কাছে সব টিভির রিমোট পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সব নন ভয়েস রিমোট, এগুলো কিন্তু সব নন ভয়েস।
আচ্ছা আচ্ছা, নন ভয়েস।
তো আমার কাছে কিন্তু ভয়েস কন্ট্রোল রিমোটও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওয়ালটন, সিঙ্গার, ভিশন, এটা কিন্তু এই তিন ব্র্যান্ডের মাস্টার রিমোট।
ভিশনের অথেন্টিক অরিজিনাল রেডে।
ভিশনের, হ্যাঁ, নন ভয়েস, জি অরিজিনালটা non voice.
আচ্ছা, ভিশনের Remote কত সুন্দর দেখুন,
Singer Android TV remote, জি, এগুলো কিন্তু অ্যান্ড্রয়েড বক্সের মাস্টার রিমোট।
Singer Android TV remote. আচ্ছা,
তো এই দুইটা আপনার প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা অ্যান্ড্রয়েড বক্সে কাজ করবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন টিভি দেখতেছি আমরা এবারে একদম রিমোট। তো অনেকে আছে টিভি বাসায় আছেন, টিভি আছে বা টিভি ভেঙে রিমোট ভেঙে গেছে, আর রিমোটটা আপনি কিনতে পারতেছেন না, কোথায় গেলে ভালো মানের অরিজিনাল অথেন্টিক রিমোট পাবেন, আপনার ব্র্যান্ডের সাথে মিলাইয়া ম্যাচ করে নেবেন, ঠিক আছে।
জি,
এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু টিভির রিমোট রাখছে, এগুলো সব টিভি রিমোট বা টিভি বক্স যে রিমোট রয়েছে, টিভি বক্সের রিমোট রয়েছে এখানে। তো সব এখন চেষ্টা করবো ম্যানুয়াল থেকে শুরু করে আপনার একদম লেটেস্ট যেগুলো আছে ভয়েস কন্ট্রোল কিন্তু পাওয়া যাবে এগুলোর সাথে। আজকে আমি চলছি জেভিকো ইলেকট্রনিক্সে, আর জেভিকো বাংলাদেশের মোস্ট পপুলার একটা ব্র্যান্ড এখন বর্তমানে। তো দেখতে পাচ্ছি আমার সঙ্গে আছে জেভিকো থেকে রুমন ভাই। রুমন ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। টিভির রিমোট দেখাবেন, আমরা তো টিভি দেখি সবসময় দেখি, অনেকে টিভি আছে বাট রিমোট ভেঙে ফেলছে, অনেক বাচ্চা কাচ্চা থাকে, অনেকে স্বামী স্ত্রী ঝগড়া লাগিয়ে রিমোট ভেঙে দেয় বা কোনো কারণে ভেঙে দিতে পারে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি
তো রিমোটগুলো আসলে অরিজিনাল অথেন্টিক পাওয়া যায় না।
জি,
তো আপনার কাছে আসলে কি অথেন্টিক অরিজিনাল রিমোট পাবে ইনশাল্লাহ?
একদম। আপনি যে কোনো ব্র্যান্ডের, চাইনিজ ব্র্যান্ড থেকে শুরু করে আপনি নামি দামি যত ভালো ব্র্যান্ডই হোক না কেন, আমাদের কাছে সব টিভির রিমোট পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সব নন ভয়েস রিমোট, এগুলো কিন্তু সব নন ভয়েস।
আচ্ছা আচ্ছা, নন ভয়েস।
তো আমার কাছে কিন্তু ভয়েস কন্ট্রোল রিমোটও আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো আপনারা আপনাদের কোন রিমোটটা প্রয়োজন আপনারা জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপে, ইমোতে বা নাম্বারে নক করবেন, তো বাকিটা আমি আপনার সাথে যোগাযোগ করে নিব।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দিবেন কীভাবে কাস্টমার আসতে পারে।
অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা আজমপুর রাজু কমার্শিয়াল কমপ্লেক্সের লিফটের পাশে আসবেন, হাতের ডান সাইডে আসবেন, 625 নাম্বার দোকান, রিমোটের দোকান এই মার্কেটে একটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে আসলে শুধু রিমোট পাশাপাশি টিভিগুলো পাবেন জেভিকো ব্র্যান্ডের, ঠিক আছে। এখানে কিন্তু সব ধরনের, মানে আপনার জেভিকো ব্র্যান্ড টিভি তা না, আপনি সব ব্র্যান্ডের টিভি রিমোট পাবেন এখানে, ঠিক আছে, এক কথায়।
জি জি,
তো রিমোটের প্রাইসটা শুরু হবে কত টাকা থেকে আসছে?
আজকে রিমোটের প্রাইস শুরু হবে 150 টাকা থেকে।
150 টাকা থেকে রিমোট পাওয়া যায় ভাই, সত্য বলছেন তো?
জি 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 ভাই, একদম সত্য, আমি দেখাবো তো আজকে।
ইনশাল্লাহ ভাই, ঠিক আছে।
জি, তো আমি প্রথমে আপনাদেরকে এই রিমোটের কোয়ালিটি কয়েকটা বলি। যেমন আপনার এক এক ব্র্যান্ডে কিন্তু একটা কোয়ালিটির রিমোটই হয় না, তো এক ব্র্যান্ডে দুই তিন রকম আপডেট মডেল, ওল্ড মডেল, তো বিভিন্ন রকম রিমোট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই যে এখানে সনির রিমোট, হ্যাঁ, সনির এই রিমোটটা অনেকে দেখলে চিনতে পারবেন, এই রিমোটটাই সনি টিভির সাথে থাকে।
সনি রিমোট। আচ্ছা
তো এটা কিন্তু একটু মানে লো কোয়ালিটির মধ্যে, মানে প্রাইস কমের মধ্যে, হ্যাঁ।
আচ্ছা,
তো এটার প্রাইস রাখবো আমরা মাত্র 300 টাকা।
300 টাকা।
জি, 300 টাকায় আপনি সনির রিমোট পাচ্ছেন,
আচ্ছা, সনি রিমোট, সনি টিভি যেগুলো আছে এগুলো হচ্ছে রিমোট মাত্র 300 টাকা।
300 টাকায়।
আচ্ছা ওকে,
হ্যাঁ, তো এটার মধ্যেই আরেকটা ভালো কোয়ালিটির আছে সনির। তো এই সনির রিমোট, এই যে আরেকটা কোয়ালিটি, এটা কিন্তু 100 টাকা বেশি, 400 টাকায় হলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, দুইটা কোয়ালিটি কিন্তু সনি রিমোট রয়েছে।
জি, এছাড়াও ভয়েস কন্ট্রোল আছে, ভয়েস কন্ট্রোলে নন ভয়েসের মধ্যে আরো ভালো কোয়ালিটিরও আছে, এটা জাস্ট আপনার ফোন দিলে আমরা বলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে কিন্তু দেখেন যে ওয়ালটন, সিঙ্গার, ভিশন, এটা কিন্তু এই তিন ব্র্যান্ডের মাস্টার রিমোট।
মানে একের ভিতরে তিনটা ব্র্যান্ড চলবে।
জি, তো ওয়ালটন, সিঙ্গার, ভিশন, তিনটা ব্র্যান্ড।
এটা কি কি ব্র্যান্ড? ওয়ালটন, ভিশন, তিনটা ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 300 টাকা।
তো এটার প্রাইস মাত্র 300 টাকা, 300 টাকা। জি, এটা কিন্তু এই যে ভার্টেক্স, চাইনিজ টিভি ভার্টেক্স, এটাও নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। বারোটা, এটা তো অনেক ব্র্যান্ড আগের মডেল,
হ্যাঁ, আগের মডেল। তো এটা মাত্র 300 টাকা। তো এছাড়া আছে এই যে নোভা, ভিশন, এই যে নোভার দেখেন এই মডেলটা, এই রিমোটটা অনেক পপুলার, চাহিদা বেশি।
300 টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা যারা নিতে চান মাত্র 300 টাকা।
এই কি কি কাজ করা যাবে এগুলো?
এটা দিয়ে আপনার এই রিমোটে এই টিভির সব ফাংশনই কাজ করা যাবে।
সব ফাংশন কাজ করতে হবে,
হ্যাঁ, এমন না যে কোনো বাটন কাজ মিলতেছে না, আপনার সেম টু সেম এই রিমোটটাই কাজ করবে।
কাজ করবে তো।
হ্যাঁ, এগুলো কিন্তু মাস্টার রিমোট না, এগুলো অরিজিনাল রিমোট।
আচ্ছা,
তো এরপরে দেখেন এই যে এটা হলো ভিশনের, ভিশনের, হ্যাঁ, নন ভয়েস, জি অরিজিনালটা নন ভয়েস।
এরপরে আছে ভিশনের অথেন্টিক অরিজিনাল এটা। আচ্ছা, ভিশনের রিমোট কিন্তু সুন্দর দেখুন, এটা কিন্তু বিল কোয়ালিটি ভালো, ঠিক আছে, মাশাআল্লাহ।
জি জি
এটা কিন্তু নেটফ্লিক্স, ইউটিউব দুইটাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 350 টাকা।
কেমন দিন প্রাইস এটা? মাত্র 350 টাকা।
জি, অবশ্যই আপনারা কিন্তু এই ভিডিওর শেষ পর্যন্ত দেখেন, কারণ এর মধ্যে আপনার রিমোটটা থাকতে পারে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আপনার রিমোট প্রয়োজন হইলে আপনি পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আর প্রাইসগুলো অবশ্যই আপনারা আমাকে যখন নক করবেন অবশ্যই বলবেন যে আমি ভিডিও দেখে ফোন দিছি, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি এই ডিসকাউন্ট প্রাইসগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই কিন্তু নাম বলতে হবে যে রফিক ভাই ভিডিও দেখছি, ভিডিও দেখে পরে আপনি নক দিচ্ছি বা স্ক্রিনশট মারবেন, আপনার imo হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনশট দিয়ে জেনে নেবেন এগুলো প্রাইসটা, ঠিক আছে।
জি জি, এরপরে আছে গোল্ড স্টার টিভি রিমোট।
আচ্ছা, এরপরে আছে ভাই
এই যে ভিশনের দেখেন, বলছিলাম যে কয়েকটা মডেল হয়, এই দেখেন ভিশনের আরেকটা মডেলের রিমোট, তো এটাও অনেকের আছে।
গোল্ড স্টার। আচ্ছা আচ্ছা, ওকে, এখানে আরেকটা ব্র্যান্ড।
তো এটাও এই দুইটা রিমোট যারা নেবেন মাত্র 300 টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা, এই যে টিভি রিমোটগুলো মানুষ বুঝবে কীভাবে যে আপনি এই টিভি রিমোটটা সাথে এটা ম্যাচ করবে বা এটা কাজ করবে?
আচ্ছা, এই ম্যাচ করার বিষয়টা হচ্ছে আমরা বুঝে নিব, কিন্তু আপনার যে টিভির রিমোট আপনারা ইউজ করেন অবশ্যই সেটা আমাদেরকে দেখাতে হবে যে ভাই আমার এই রিমোটটা লাগবে। আপনি আমাকে স্ক্রিনশট আপনার রিমোটের ছবিটা তুলে আমাকে পাঠিয়ে দিবেন, পরে আমি আমার এখান থেকে আপনাকে রিমোটটা বাসায় পৌঁছায় দেবো।
আচ্ছা, ম্যাচ করে দে।
হ্যাঁ, ম্যাচ করে পৌঁছায় দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আরেকটা বিষয় মনে পড়লো যে যারা আপনার ঢাকার মধ্যে আছেন তারা তো আমার শপে আসতে পারেন।
ইয়েস,
আবার অনেকে মনে করেন যে দূরে থাকেন, যে এত টাকা ভাড়া দিয়ে যাব, আমাকে হোম ডেলিভারি পৌঁছায় দেন, তো সেক্ষেত্রে আমরা আপনাকে বাসায় হোম ডেলিভারি পৌঁছায় দিতে পারবো।
হুম হুম, ঘরে বসে পারচেজ করতে পারবো।
জি, আর তাছাড়া ঢাকার বাইরে যারা আছে তাদেরও আমরা হোম ডেলিভারি বাসায় পৌঁছায় দিতে পারবো।
আচ্ছা
সেক্ষেত্রে কুরিয়ার খরচটা আপনাকে বহন করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। এরপরে আছে
তো এরপরে আছে mango TV remote. হ্যাঁ, এই যে ম্যাঙ্গো টিভির ম্যানুয়াল রিমোট এটা।
mango TV remote. আচ্ছা আচ্ছা, ম্যানুয়ালটা এটা
জি, এটার মাত্র দাম মাত্র 300 টাকা।
300 টাকা এটা আছে।
এরপর পপুলার কিছু ব্র্যান্ডগুলো আমি দেখাচ্ছি, এত তো আসলে সব দেখানো সম্ভব না।
আচ্ছা ওকে, অনেক রিমোট আছে, এখন দেখাতে গেলে মানে 20 মিনিট হবে না কিন্তু, ঠিক আছে।
তো জি,
তো শর্টকাট দেওয়ার চেষ্টা করতেছি আমরা, ঠিক আছে।
এই যে জেভিকোর রিমোট, জেভিকোর একটা মডেল ছিল, তো এই মডেলের এই রিমোটটা কিন্তু খুবই রেয়ার।
জেভিকো,
তো এই কালেকশনটা আমাদের কাছে আছে, এটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
ওকে, আচ্ছা, যত পুরনো মডেল হোক না, সব পুরনো মডেল কিন্তু আপনার রিমোট এখানে পেয়ে যাবেন আপনার, ঠিক আছে।
এই যে জেভিকোর আরেকটা আছে ম্যাজিকের ম্যানুয়াল রিমোট।
আচ্ছা, ম্যাজিকের,
জি, ম্যাজিক রিমোটের ম্যানুয়াল রিমোট, এটার দাম মাত্র 400 টাকা।
আচ্ছা আচ্ছা, 400 টাকা। আচ্ছা, শেপটা খুব সুন্দর।
জি, এই যে ওয়ালটন, হ্যাঁ ওয়ালটন, এই যে এই রিমোটটা অনেক টিভিতে কাজ করে, এটা নিতে পারবেন মাত্র 300 টাকা হলে।
আচ্ছা, 300 টাকা করে।
জি, আর কিছু মাস্টার রিমোট আছে, এই যে যমুনা ব্র্যান্ডের আছে।
ওকে, যমুনা ব্র্যান্ডের।
জি, যমুনা ব্র্যান্ডের এটা নিতে হলে 300 টাকা দিতে হবে।
আচ্ছা, 300 টাকা করে পড়বে।
জি, এরপরে আছে স্যামসাং।
আচ্ছা, এরপরে
হ্যাঁ স্যামসাং, এই যে ওয়ালটনের আরেকটা মডেল, এই যে স্যামসাং এর একটা ম্যানুয়াল।
স্যামসাং।
জি, এটাও কিন্তু ম্যানুয়াল।
আচ্ছা আচ্ছা
আমার কাছে ভয়েস রিমোটটাও আছে স্যামসাং এর, তো যাদের ভয়েস লাগবে তারা অবশ্যই নক দিবেন।
আচ্ছা,
আর ম্যানুয়ালটা তো এই যে দেখাই দিলাম, এটা মাত্র 300 টাকা।
পেয়ে যাবেন 300 টাকা করে।
আর ওয়ালটনের এই রিমোটটা মাত্র 300 টাকা।
আচ্ছা, 300 টাকা করে। এই রিমোটগুলো মূলত এখন 300 টাকা পাচ্ছেন, 350, 400 টাকা পাচ্ছেন। তো অনেক জায়গায় পাবেন 800 টাকা, 1000 টাকা কিন্তু এই রিমোটগুলো বিক্রি করা হয়, ঠিক আছে?
জি
যেগুলো পাওয়া যায় না, যেমন একটা ওল্ড মডেল দেখাচ্ছিলাম ভাই, কোনটা এটা না, এই যে এগুলো ওল্ড মডেল দেখাচ্ছিলাম।
জি জি,
তো অনেকেই আছে যে মানে এই যে এইগুলো কিন্তু রিমোট পাওয়া যায় না ওল্ড মডেল এগুলো মোটামুটি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু অনেক আগের। তো এগুলো কিন্তু কিনতে গেলে আপনার মানে টিভি আছে 800 1000 টাকা বেশিও নিতে পারে, চার্জ করতে পারে, বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ নেয়, অনেকে বিক্রি করে। আর আরেকটা বিষয় কি, আপনার ধরেন টিভিটা পড়ে আছে এক মাস, তো আপনি রিমোট পাচ্ছেন না, তো এক জায়গায় থেকে আপনি কিনতে গেছেন, তো ওনার কাছে রিমোটটা পেয়ে গেছেন, তখন আপনি কিন্তু রিমোট কিনতে বাধ্য।
আচ্ছা,
তো উনি যদি 1000 টাকাও চায় আপনার দিতে বাধ্য।
দিতে বাধ্য।
তো সেক্ষেত্রে আপনি আমার এই ভিডিওটা আপনাদের জন্য উপকারী হবে, যেহেতু আমি আপনাদের অফার প্রাইসে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে।
আর এই যে এলজির এই রিমোটটা, ধরেন এই রিমোটটা আমি যদি এলজি শোরুমে যান মিনিমাম 1000 টাকা নেবে, কিন্তু আমি নিব মাত্র 350 টাকা।
এলজি মিনিমাম 1000 টাকা, 350 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, এলজি কিন্তু এটা। হ্যাঁ, আচ্ছা, এটা কি কঙ্কা?
জি, এলজির ম্যানুয়াল রিমোট। এলজির কিন্তু ভয়েস রিমোটটাও আছে, ম্যাজিক রিমোটও আছে।
আচ্ছা, বয়স আছে।
জি, কঙ্কা, মিনিস্টার, হ্যাঁ এই যে সিঙ্গার ভিস্তা, এই যে এই রিমোটের চাহিদাটাও অনেক আছে, এইটার নিলে 400 টাকা পড়বে।
আচ্ছা, এটা ভাই? আচ্ছা, সিঙ্গার, সিঙ্গার বিস্তা, ওকে, 400 টাকা পড়বে, 400 টাকা পড়বে।
হ্যাঁ, মিনিস্টারের এটাও 400 টাকা। জি, তারপরে আছে আপনার জেনারেল ফ্ল্যাগ, ন্যাশনাল, ঠিক আছে, ট্রিটন, এই যে ট্রিটন টিভির রিমোট, অনেকে চায় ট্রিটন পপুলার।
আচ্ছা ঠিক আছে, এরপরে আছে জেনারেল ফ্ল্যাগ ট্রেটন। ওকে, তো অনেক ব্র্যান্ড, পপুলার একটা ব্র্যান্ড,
হ্যাঁ, এই টিভির রিমোটটা আমার কাছে পাবেন মাত্র 300 টাকা।
300 টাকা করে।
জি, এই যে সিঙ্গার অ্যান্ড্রয়েড টিভির remote।
আচ্ছা ঠিক আছে, Singer Android TV remote, okay,
জি, Singer Android টিভিতে এটা কাজ করবে, এটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা।
এরপর অনেকের অ্যান্ড্রয়েড বক্স আছে, হ্যাঁ অ্যান্ড্রয়েড বক্সের রিমোট, এগুলো কিন্তু অ্যান্ড্রয়েড বক্সের মাস্টার রিমোট।
অ্যান্ড্রয়েড বক্স।
তো এই দুইটা আপনার প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা অ্যান্ড্রয়েড বক্সে কাজ করবে।
আচ্ছা,
তো এই রিমোটগুলো আপনি একটু দেখাই দেন। এটার প্রাইস কিন্তু আমি ভিডিওর শুরুতে বলছিলাম যে 150 টাকা রিমোট দিব, এই রিমোটটা যারা নেবেন তাদের জন্য মাত্র 150 টাকা দাম।
মাশাআল্লাহ। আচ্ছা, 150 টাকায়, 150 টাকায়।
জি, আর এটা 200 টাকা।
এটা কি সেম প্রাইস? 200 টাকা।
জি
আচ্ছা, এটা একটু স্পেসিফিকেশন বেশি দেওয়া আছে, স্পেসিফিকেশন বেশি দেওয়া আছে, আর এটা কিন্তু কম দেওয়া আছে, তবে এটা কাজ কিন্তু অনেক ভালো, ঠিক আছে?
জি জি, এটা বাটনগুলো একটু বেশি দেওয়া আছে এই কারণে। জি,
আমি নিজে একটু ইউজ করি, মাত্র 150 টাকা এটা।
150 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে, এরপরে
আর এরপরে এই যে আকাশ ডিটিএইচ আছে, যেমন আকাশ কিনছেন কিন্তু ওদের কাছে রিমোট নাই, রিমোট ভেঙে গেছে, আকাশটা পড়ে আছে, শুধু শুধু বিল দিচ্ছেন, তাদের জন্য এই যে আকাশ ডিটিএইচ এর রিমোট, এটা নিতে পারবেন মাত্র 300 টাকা হলে।
আকাশ জিটিএস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 300 টাকা করে। মোটামুটি রিমোটগুলো দেখলাম। তো এই রিমোটগুলো পারচেস করার জন্য শপে তো আসবে, বা ঢাকার বাইরে ঘরে বসে থেকে পারচেস করে শুরুতে বলছেন একবার।
জি,
আর এই রিমোটের তো ওয়ারেন্টি কিন্তু বিষয় আছে।
রিমোটে আসলে কোনো জায়গায় কোনো সময় ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। তো আপনি এই অপশনটা পাবেন যে এই রিমোটটা যদি কাজ না করে সেক্ষেত্রে আপনি রিটার্ন দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই আপনি ম্যাচ করবেন, যদি ম্যাচ না করে রিটার্ন করতে পারবেন। তো বাদে পরবর্তী টাকা পয়সা বা আরও মানে মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে দিবে।
জি,
আর যদি মানে চেঞ্জ করে নেবেন তো ম্যাচ করে নিতে পারবেন।
আমরা হোম ডেলিভারি দেই, আপনি চাইলে হোম ডেলিভারি ম্যানের মাধ্যমে আপনি রিমোটটা চেক করে নিতে পারবেন, যদি কাজ না করে রিটার্ন দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক, চেক করে তারপর টাকা দিবে। Thank you so much ভাই। শপের লোকেশন একটু বলে দেন।
আমাদের শপের লোকেশনটা আরেকবার বলি, উত্তরা আজমপুর রাজউক কমার্শিয়াল কমপ্লেক্স, ওভারব্রিজের পশ্চিম পাশে রাজউক কমার্শিয়াল কমপ্লেক্সের লিফটের পাশে আসলে 625 নম্বর দোকানে আসলে JVCO Electronics. আমাদের কাছে রিমোট ছাড়াও জেভিকোর যে অফিসিয়াল শোরুম, এই সমস্ত টিভিগুলো পেয়ে যাবেন।
আচ্ছা দেখুন, মানে এগুলো জেভিকো অফিসিয়াল শোরুম এটা, আর এখানে জেভিকো সব ব্র্যান্ডের 32 শুরু করে 75 পর্যন্ত পাওয়া যাবে TV.
G.
Thank you so much, আল্লাহ হাফেজ।